সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা স্যাট অ্যাক্টের সেকশন 86 এবং সেকশন 87 নিয়ে আলোচনা করব। তো সেকশন 86-এ আছে ডিলোভিয়ন সম্পর্কে আলোচনা, আর সেকশন 87-এ আছে এলুভিয়ন সম্পর্কে আলোচনা। তো ডিলুভিয়ন এবং এলুভিয়ন এই দুটো জিনিস আসলে কি, শুরুতে আমরা এই বিষয়টা সম্পর্কে একটু ধারণা নিব। ধরা যাক এটা একটা নদী, নদীর দুপাশে অনেকগুলো জমি আছে, মানে এই পাশে এরকম এরকম করে কিছু জমি আছে, আবার নদীর এ পাশেও কি আছে, অনেকগুলো জমি আছে, এরকম করে অনেকগুলো জমি আছে। আর এই মাঝখানটা হচ্ছে কি নদী, এখান দিয়ে নদী বয়ে গেছে। আচ্ছা, এই যে নদীর ধারে বা নদীর দুপাশে যে জমিগুলো আছে, এগুলা অনেক সময় হয় কি বন্যায় প্লাবিত হয়ে কিংবা অতিবৃষ্টির ফলে নদীর গতিপথ পরিবর্তন হয়ে যায়। তো পরিবর্তন হওয়ার ফলে দেখা গেছে নদীটা এরকম ছিল, এখানে ভেঙে, আর একটা ভিন্ন কালার দিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। ধরা যাক নদীটা এরকম ভেঙে এইদিকে চলে গেছে, একটু ভেঙে গেছে, এই জমিগুলো ভেঙে এই জমিগুলো কি কি করছে, তলিয়ে গেছে বা এই জমিগুলা সরে গেছে। এখানকার জমির যে মাটিগুলো আছে এগুলো নদীর যে স্রোতের কবলে পড়ে এই জমিগুলো কি করছে, তলিয়ে গেছে বা ক্ষয় হয়ে গেছে, বা আমরা যেটা বলতে পারি যে বিলীন হয়ে গেছে। ঠিক আছে, তো এই যে জমিগুলো বিলীন হয়ে গেল, এগুলো নাই হয়ে গেল, এটাকে আমরা বলছি ডিলোভিয়ন। ঠিক আছে, জমিটা কি হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, তলিয়ে যাওয়া, কিংবা আমরা বলতে পারি যে জমির পাশে যে জমি ইয়েটা সরি নদীর পাশে যে জমিটা আছে, নদীর গতিপথ পরিবর্তন কিংবা প্লাবন কিংবা অন্য কোনো কারণে, প্রাকৃতিক কারণে এটা কি হয়ে গেছে, জমিটা ক্ষয় হয়ে গেছে, নাই হয়ে গেছে। ঠিক আছে, ওটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এমন যদি হয় সেটাকে আমরা বলবো ডিলোভিয়ন। ঠিক আছে, আর আরেকটা শব্দ হচ্ছে অ্যালোভিয়ন। অ্যালোভিয়ন মানে কি? অ্যালোভিয়ন মানে ধরা যাক যেমন আমি জিনিসটা আর একটু দেখাই ভালো করে। এটা একটা নদী, নদীর একটু বড় করে দিই। এটা হচ্ছে একটা নদী, আর নদীর এ পাশেও জমি আছে, এ পাশেও কি আছে, অনেকগুলো জমি আছে, হোয়াট এভার, এইভাবে অনেকগুলো জমি আছে। এখন হঠাৎ করে কি দেখা গেল যে নদীটা প্রাকৃতিক কারণে এটা শুকাতে শুরু করলো। নদীর পানিটা শুকিয়ে এখানে আরেকটু জমির উদ্ভব হলো, এখানে আরেকটু জমির উদ্ভব হলো, কিংবা নদীর মাঝখানে এরকম করে জমি আরেকটু জমি কি করলো, জেগে উঠলো, ঠিক আছে। এমন যদি হয় নদীর পানি শুকিয়ে যাওয়ার কারণে, কিংবা নদীর স্রোত আগে এদিকে ছিল, এখন হয়তো প্রাকৃতিক কারণে ওইদিকে চলে গেছে, ওইদিকে চলে যাওয়ার কারণে এই পাশের যে অংশটা এখানে একটা জমির উদ্ভব হয়েছে বা একখণ্ড জমি জেগে উঠছে, এটাকে আমরা বলছি অ্যালোভিয়ন, মানে যেটাকে আমরা চর বলে চিনি। মানে নদীর পানি শুকানোর কারণে অনেক সময় চর জেগে ওঠে, ওই চরটা যদি পার্মানেন্টলি জেগে ওঠে তখন এটা আমরা কিন্তু জমি হিসেবে কাউন্ট করে ওটা কিন্তু আমরা জমি হিসেবে ইউজ করতে পারি, ঠিক আছে। তো যেই জমিটা নতুন করে জেগে উঠবে সেটাকে আমরা বলছি অ্যালোভিয়ন, সহজ কথায়। আর যেই জমিটা হারিয়ে যাবে বা তলিয়ে যাবে সেটাকে আমরা বলছি ডিলোভিয়ন। ক্লিয়ার? ওকে, এর পরের স্লাইডে আমরা যাই। এখানে একটা সংজ্ঞা দেওয়া আছে, loss of land by encroachment of water is called diluvion. মানে নদীর যে পানির স্রোত আছে ওই স্রোতের পরিবর্তন বা স্রোতের যেই দখলের কারণে পানির পরিপূর্ণ হয়ে যাওয়ার কারণে যেই জমিটা হারিয়ে যায়, লস হয়ে যায়, ওইটা কি কি বলছি আমরা, ডিলোভিয়ন বলতেছি, ঠিক আছে। এই কথাটাই আমি এতক্ষণ বলতেছি। It takes due to gradual imperceptible natural erosion of land either by river or sea. Okay, এটাই বললাম যে নদীর প্রাকৃতিক কারণে, প্রাকৃতিক ভূমি ক্ষয় এর কারণে যে জমিটা হারিয়ে যায় ক্রমান্বয়ে, ওইটাকে আমরা বলতেছি কি ডিলোভিয়ন। এখানে ছোট করে দুটো সংজ্ঞা দেওয়া আছে যেটা আমরা পরীক্ষা অনেক সময় দিতে পারি বা ইন্ট্রোডাকশনে আমরা লিখতে পারি। আরেকটু ইনফরমেশন দেওয়া আছে, ইংলিশ লতে এই ডিলোভিয়নটাকে বলা হয় কি reformation in situ, reappearance in the same place. Reformation in situ মানে কি reappearance in the same place. আচ্ছা, এটা নিয়ে কথা বলবো একটু। সেকশন 86টা দেখি, 86টা আমরা দেখি। সেকশন 86-এ কি বলছে, যদি 86-এ বলতেছে যে কোনো জমি যদি ডিলোভিয়নের কারণে কি হয়ে যায়, হারিয়ে যায়, তাহলে ওই জমির যে খাজনা আছে কিংবা ওই জমির যে ডেভেলপমেন্ট ট্যাক্স আছে, ভূমি উন্নয়ন কর যেটাকে বলে, ওইটা কি হয়ে যাবে? অ্যাবেটেড বাই রেভিনিউ অফিসার। ওইটা টেন্যান্ট যখন অ্যাপ্লিকেশন করবে, জমির যে মালিক সে যখন অ্যাপ্লিকেশন করবে রেভিনিউ অফিসারের কাছে বা এসিলেন্টের কাছে, তখন এসিলেন্ট সেটা কি করে দিবেন? মৌকুফ করে দিবেন। কারণ জমি তো নাই, হ্যাঁ, জমি নাই হয়ে গেছে, জমি হারিয়ে গেছে, জমি তলিয়ে গেছে, এখন আমি কিসের খাজনা দিব? ঠিক আছে, এটা তো কমন সেন্সের কথা। তো এটা কিভাবে করবে, প্রসেসটা কি? জমির যে মালিক আছে সে এসিলেন্টের কাছে অ্যাপ্লিকেশন করবে, করার পরে এসিলেন্ট কী করবে? ওই জমির খাজনাটা মওকুফ করে দিবে। এরপরে যেটা বলছে খুবই গুরুত্বপূর্ণ, such land shall be recorded. এই জমিটা এসিলেন্ট কী করবে? রেকর্ড করে রাখবে যে এই জমিটা তো নাই হয়ে গেছে, এই জমিটা হারিয়ে গেছে, এটা রেকর্ডে রাখবে, হ্যাঁ, এসিলেন্ট। এরপর বলছে যে খুবই ইন্টারেস্টিং কথাটা এখানে আসতেছে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, right title interest of original tenant or his successor shall subsist in land if such land reappear in situ within 30 years. বলছে যে এই যে ডিলোবিয়ন মানে কি, জমিটা হারিয়ে যাওয়া, তাই না? তো এখন ধরা যাক কোনো বন্যা হয়েছে কিংবা জমি নদীর হয়তো নদীর স্রোতের পরিবর্তনের কারণে জমিটা হারিয়ে গেছে। এখন ওই জমিটা যার অধীনে ছিল, ওই জমিটার মালিক যে ছিল, হ্যাঁ, তার মালিকানা কিন্তু হারাবে না। তার মালিকানা কিংবা সে মরে গেলে তার যে উত্তরাধিকার আছে তাদের যে মালিকানা, এই জমির উপরে তাদের যে অধিকার কিংবা এই জমির উপরে তাদের যে মালিকানা, সেটা কিন্তু হারাই যাবে না। জমি হারাই গেছে ঠিক আছে, কিন্তু তাদের মালিকানা নষ্ট হবে না, মালিকানাটা বহাল থাকবে। কতদিন বহাল থাকবে? বলছে যে 30 ইয়ার্স, 30 বছর পর্যন্ত তাদের মালিকানাটা কী করবে? ওই জমিতে বহাল থাকবে। তার মানে 30 বছরের মধ্যে যদি ওই হারিয়ে যাওয়া জমিটা আবার কি হয়, পুনরায় জেগে উঠে, তাই না? হয়তো একটা সময় হারাই গেছে, কিন্তু 30 বছরের মধ্যে দেখা গেছে আবার সেটা পানি শুকায়া আবার জেগে উঠছে, তাহলে ওই জমিতে ওই জমির মালিকের যে মালিকানা ছিল কিংবা মালিক যদি মরেও যায় তার উত্তরাধিকারীদের যে মালিকানা, তার অধিকার, এই অধিকার এবং মালিকানা নষ্ট হবে না। কতদিনের মধ্যে? যদি 30 দিনের মধ্যে, সরি 30 বছরের মধ্যে যদি জমিটা আবার জেগে ওঠে, হারিয়ে যাওয়া জমিটা যদি আবার 30 বছরের মধ্যে জেগে ওঠে। এরপরে বলছে ইফ রিঅ্যাপেয়ার। এখন বলছে 30 বছরের মধ্যে জেগে উঠলে তো সেটা আবার মালিক হবে, তাই না? তো এখন কিভাবে মালিক হবে সেটার প্রসেস বলতেছে। ইফ রিঅ্যাপেয়ার, যদি আবার পুনরায় জেগে উঠে তখন কি করবে? Collector or revenue officer, revenue officer কি করবে? Take the possession of land, ওই জমিটা দখল করবে, ওই জমিটা নিজের অধীনে নিবে। নেওয়ার পরে একটা পাবলিক নোটিশ দিবে, পাবলিক নোটিশ দেওয়ার পরে ওই জমিটার সার্ভে করবে, যেহেতু দীর্ঘদিন পরে এটার আবার জেগে উঠছে, তাহলে এটা কী করবে? আবার জরিপ করবে, জরিপ করে একটা ম্যাপ তৈরি করবে, প্রিপেয়ার ম্যাপ, একটা ম্যাপ তৈরি করবে। করার পরে এই যে সার্ভে করলো, ম্যাপ করলো, এই ম্যাপ সার্ভে এটা কমপ্লিট করার 45 দিনের মধ্যে, উইথিন 45 ডেজ, 45 দিনের মধ্যে ওই হারিয়ে যাওয়া জমিটার যে মালিক, মালিকের কাছে যিনি এই জমিটা বুঝাই দিবে, ঠিক আছে? এবং একটা কমন কথা হচ্ছে এই জমিটা বুঝাই দেওয়ার পরে, জমিটা তো তার হারাই গেছে, তাই না? পরে আবার পাওয়া গেছে, পাওয়া যাওয়ার পরে 30 বছরের মধ্যে পাওয়া গেছে, পাওয়ার পরে অ্যাসিল্যান্ড সেটা আবার বুঝাই দিচ্ছে মালিককে। বুঝানোর পরে তার জমির পরিমাণ কিন্তু 60 বিঘার বেশি হইতে পারবে না। যদি 60 বিঘার বেশি হয় তাহলে কি কি করবে? এটা কমন কথা হচ্ছে এটা সরকারের কাছে চলে যাবে, ঠিক আছে? ওকে, এরপরে আর কি বলছে? বলছে যে অ্যালটেড ল্যান্ড, এই যে জমিটা এসিল্যান্ড কি করলো, মালিককে বুঝাই দিল, ওই জমিটা ফ্রি অফ সালামি, অর্থাৎ কোনো ধরনের সালামি দিতে হবে না। কিন্তু ওইটার যে খাজনা আছে কিংবা ভূমি উন্নয়ন কর আছে, এই জিনিসটা কিন্তু পে করতে হবে অবশ্যই। এগুলো কিন্তু কি করতে হবে? পরিশোধ করতে হবে। অর্থাৎ জমির যে সালামি আছে সালামিটা মাফ পাবে, কিন্তু জমির যে খাজনা কিংবা ভূমি উন্নয়ন কর এটা কিন্তু আবার যথারীতি দিতেই হবে, ঠিক আছে? এরপরে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা বলছে সেকশন 86-এ, বলছে যে no person shall not claim the ownership of land. ওই যে জমিটা হারাই গেছে পরে আবার জেগে উঠছে, ওই জমিটা ক্লেম করতে পারবে না কোনো ব্যক্তি, হ্যাঁ, ওইটার মালিকানা কি করতে পারবে না, দাবি করতে পারবে না। কখন পারবে না? If the land is reappeared by any artificial or mechanical process by government, যদি এটা প্রাকৃতিকভাবে জেগে না ওঠে, হ্যাঁ, এটা স্বাভাবিক প্রক্রিয়া যদি জেগে না ওঠে, এমন যদি হয় যে কোনো একটা জমি সেটা যদি সরকার কি করে, কোনো মেশিনারি প্রসেস, যান্ত্রিক উপায়ে আর কি, হ্যাঁ, কোনো মেশিন টিশিন ব্যবহার করে ওই জমিটা জায়গায় জায়গায় তুলছে, পানি টানি শুকাইয়া ওই জমিটা কি করছে, সরকার প্রসেস করে ওইটা জেগে তুলছে, এরকম যদি হয়, কিংবা আর্টিফিশিয়াল কোনো ওয়েতে কৃত্রিমভাবে যদি সেটা জেগে জেগে উঠে জাগান ওই জমিটা কি করা হয়, উদ্ধার করা হয়, তাহলে ওই জমির মালিকানা কিন্তু কোনো ব্যক্তি দাবি করতে পারবে না। কখন দাবি করতে পারবে? শুধুমাত্র যখন ওই জমিটা প্রাকৃতিক উপায় স্বাভাবিকভাবে জেগে উঠছে এমন যদি হয়, ঠিক আছে, কোনো মেকানিক্যাল প্রসেস অ্যাপ্লাই করে সরকার যদি নিজ উদ্যোগে সেটা জেগে জেগে তোলে কিংবা সেটাকে উদ্ভব করে, তাহলে সেক্ষেত্রে ওইটার মালিকানা কেউ দাবি করতে পারবে না। একটা কেস আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা কেস, এটা চাইলে আমরা পরীক্ষায় দিতে পারি। কাজেমুদ্দিন মিয়া ভার্সেস বাংলাদেশ, 52 DLR 240, 52 DLR 240। এই জমিতে কি বলছে? ওই যে সেকশনে যেটা পড়ছি আমরা ওইটার কথাই বলছে। বলছে যে 30 বছরের মধ্যে যদি কি হয় জমিটা রিঅ্যাপেয়ার হয়, পুনরায় জেগে ওঠে, তাহলে টেনেন্টের রাইটটা কি থাকে, বহাল থাকে, ঠিক আছে। এরপর বলছে যে Government can claim only those land which had reappeared prior to 13 July 1994। বলছে যে 1994 সালের 13 জুলাই 1994 সালের পূর্বে যেই জমিগুলা জেগে উঠছে, ওই জমিগুলা সরকার কি করতে পারবে? দাবি করতে পারবে। তার মানে এই যে বিধানটা, হ্যাঁ, এই যে ডিলোবিয়ন হওয়ার পরেই, হ্যাঁ, জমিটা হারাই গেছে, এরপর হচ্ছে 30 বছরের মধ্যে জেগে উঠলে ওটা কি করবে? আগের যে মালিক ছিল ওই মালিকে, ওই জমির মালিকে কি করবে? আবার পাবে, ঠিক আছে, জমির মালিকানা বহাল থাকবে। এই বিধানটা যুক্ত করা হয়েছে কবে? 13 জুলাই 1994 সালে, ঠিক আছে। তার মানে 13 জুলাই 1994 সালের আগে যদি এরকম কোনো জমি হারাই গেছে আবার জেগে উঠছে এরকম যদি হইতো, তাহলে ওইটা সরকার পাইয়ে যেত, ওইটার আগের মালিক যে ছিল সে পাইতো না, ঠিক আছে। কিন্তু 13 জুলাই 1994 সালের পরে যে জমিগুলো এরকম হয় নদী প্রবণ এলাকায় যে জমিগুলো এরকম হচ্ছে, ওইগুলো কি 30 বছরের মধ্যে যদি ওই জমিটা আবার জেগে ওঠে, ওই জমিটার যদি আবার উদ্ভব ঘটে, তাহলে ওইটার মালিকানা বহাল থাকে, ঠিক আছে, জমির যে মালিক সে জমিটা পায়। এই কথাটাই বলছে কাজিমুদ্দিন মিয়া ভার্সেস বাংলাদেশ এই মামলাতে। ওকে, ও লাস্টে একটা কথা বলছে যে 135 নম্বর অর্ডার, 135 নম্বর, 1972 সালে 135 নম্বর অর্ডার অনুসারে, প্রেসিডেন্ট অর্ডার 135, এই অর্ডার অনুসারে মূলত 13 জুলাই 1994-এর আগের জমিগুলো সরকার কী করতো? ক্লেম করতো আর কি, এটা বলছে। আচ্ছা যাই হোক, এখানে আমি ছোট করে আবার লিখে দিলাম যে 13 জুলাই 1994 সালের পূর্বে ডিলোভিয়ান বা জমি জেগে উঠলে, ডিলোভিয়ান মানে হারিয়ে যাওয়া জমিগুলো জেগে উঠলে সরকার মালিক হতো, কিন্তু ওই তারিখের পরে 30 বছরের মধ্যে জেগে উঠলে টিনেন্টের রাইট বহাল থাকে বা টেনেন্টের মালিকানা এবং অধিকার দুটি এগুলো কি থাকে? বহাল থাকে। এটাই হচ্ছে কাজিমুদ্দিন মিয়া ভার্সেস বাংলাদেশ মামলার সারমর্ম বা সামারি। আরেকটা কেস আছে লুফেস ভার্সেস মদন মোহন ঠাকুর, মদন মোহন ঠাকুর, লুফেস ভার্সেস মদন মোহন ঠাকুর মামলাটা হচ্ছে 1870 সালের মামলা। তো এখানে মূলত এই যে এখানে যে অংশটা বলছে এই লাইনটাতে, এটা হচ্ছে 1994 সালে 13 জুলাইয়ের পূর্বে জমিগুলো সরকার কিভাবে পাইতো ওটার কথা বলছে মূলত, ঠিক আছে? আগে যদি এরকম কোনো জমি, আগে যদি এরকম কোনো জমি জেগে উঠত তাহলে সেটার মালিক সাধারণত, আচ্ছা এটা পরে বলতেছি আমি, লোপেজ ভার্সেস মদন মোহন ঠাকুর এই মামলার মূল অংশ হচ্ছে আমাদের এটা লাগবে, ঠিক আছে? বলছে original owner is deemed to be in constructive possession of the land. To resume the ownership two condition must be satisfied. Original ওনারের যে প্রকৃত মালিকের মালিকানা বহাল থাকার জন্য দুইটা কন্ডিশন লাগবে, হ্যাঁ, দুইটা শর্ত আছে। দুইটা শর্ত কি? নাম্বার ওয়ান হচ্ছে proof of non abandonment by the original owner. প্রকৃত মালিক তার যে মালিকানা ওইটা সে পরিত্যাগ করে নাই, ওইটা সে ছেড়ে দেয় নাই, এরকম কোনো প্রমাণ থাকতে হবে যে হ্যাঁ সে মালিকানা করে নাই, মানে মালিকানা সে পরিত্যাগ করে নাই, এটাই হচ্ছে একটা প্রমাণ আর কি। হ্যাঁ, এখন সে যদি জমি হারিয়ে গেছে, হ্যাঁ, এখন সে যদি মালিকানাটা বাদ দিয়ে দেয়, যে বলে যে আমার ওইটা আর কোনো দাবি দেওয়ার নাই, ওইটা বাদ, হ্যাঁ, এরকম যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু পরে 30 বছরের মধ্যে জেগে উঠলে ওইটা আর ক্লেম করতে পারবে না, তাহলে মালিকানাটা অ্যাবান্ডনমেন্ট করা যাবে না, ঠিক আছে, ওইটা পরিত্যাগ করা যাবে না, মালিকানা ছাড়া যাবে না। দ্বিতীয় কন্ডিশন কি? দ্বিতীয় condition proof of identity of land, ঠিক আছে, তার মানে এটা যে তার জমি এটার একটা পরিচয় থাকতে হবে, এটার একটা তার যে মালিকানা ছিল এটাতে, এটার একটা প্রুফ লাগবে, প্রমাণ লাগবে, এই দুইটা প্রমাণ। তারপরে এখানে যে কথাটা বলছে এটা হচ্ছে 1972 সালের আগের কথা, ঠিক আছে। অর্থাৎ 1972 সালে প্রেসিডেন্ট অর্ডারের মাধ্যমে বলা হলো যে ডেলোবিয়ন যে জমিটা, মানে যে জমিটা হারাই গেছে পরে আবার জেগে উঠছে, ওইটা সরকার মালিক হয়। হারাই গেছে পরবর্তীতে আবার জেগে উঠছে সরকার মালিক হয়। কিন্তু লুফেস ভার্সেস এই মদনমোহন ঠাকুরের মামলাটা হচ্ছে 1870-এর মামলা, ঠিক আছে। তার মানে 1972 সালের আগে যে জমিগুলো জেগে উঠত ওই জমিগুলা যার জমির পাশে জেগে উঠছে সে মালিক হইতো। ধরা যাক এটা একটা নদী, আমি এখানে একটু দেখাই, ধরা যাক এটা একটা নদী, নদীটা এভাবে গেছে, এখানে এই পাশে হচ্ছে কার জমি, ধরা যাক আব্দুর রহিম সাহেবের জমি আছে, ঠিক আছে।
এখন জমিটা হঠাৎ, সরি, নদীটা হঠাৎ এই দিকে গতিপথ পরিবর্তন করে ফেলছে, করার কারণে এখানে একটা জমির উদ্ভব হয়েছে, নতুন করে একটা জমি জেগে উঠছে এখানে। তো যেহেতু এটার এই জেগে ওঠা জমিটার পাশে হচ্ছে আব্দুর রহিম সাহেবের জমি, তাহলে এই জমিটার মালিক হবে আব্দুর রহিম সাহেব, ঠিক আছে? এটা ছিল 72 সালের আগের নিয়ম। 72 সালে এসে কী করলো, 135 নম্বর প্রেসিডেন্ট অর্ডারের মাধ্যমে বললো যে না, এরকম নতুন করে কোনো জমি যদি জেগে ওঠে তাহলে সেটা কি হবে, সেটার মালিক হয়ে যাবে সরকার। এরপর 1994 সালে এসে 13 জুলাই 1994, এরপরে নিয়ম হলো কি যে জমিটা যদি আগে কারো মালিকানাভুক্ত থাকে তাহলে সেটার মালিক ওই ব্যক্তি আবার মালিক হবে যদি 30 বছরের মধ্যে জেগে ওঠে, আর 30 বছরের পরে যদি হয় তাহলে তো সরকারই পাবে, ঠিক আছে? এই কথাটাই আমি যেটা আব্দুর রহিম সাহেবের জমির 1972 সালের আগের কথাটা বললাম, এটাই এখানে বলা হয়েছে যে ল্যান্ড সাবমার্জড বাই ওয়াটার, অর্থাৎ পানি দ্বারা আবদ্ধ জমি আইডেন্টিক্যাল, এটা কি হবে, শনাক্ত হবে কিভাবে, to the land covered by crops, অর্থাৎ ফসলি জমি দ্বারা এই আবদ্ধ জমিটা কী হবে, পানি দ্বারা আবদ্ধ জমিটা শনাক্ত হবে। তার মানে এখানে যদি কোনো চরও জেগে ওঠে, চারপাশে পানি, মাঝখানে একটা চর জেগে উঠছে, তাহলে এটার মালিক হবে এই পাশে পার্শ্ববর্তী যার জমি আছে সে এটার মালিক হইতো। 1972 সালের পূর্বে এই নিয়মটা ছিল। তো যাই হোক, এটা আমাদের কনসার্ন বিষয় না। আমাদের এই লুফেজ ভার্সেস মদন মোহন ঠাকুর এই কেসটাও মাঝে মাঝে পরীক্ষা আসে, এই জন্য এটা বললাম। এটার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই দুইটা, নন অ্যাবান্ডনমেন্টের প্রুফ থাকতে হবে এবং আইডেন্টিফাই করার প্রুফ থাকতে হবে। এরপর আমরা আসি এলোভিয়ন। এলোভিয়ন জিনিসটা কি, এটা নিয়ে আলোচনা আছে স্যাট অ্যাক্টের সেকশন 87 87 নম্বর ধারাতে। এটা খুব বেশি কিছু না। এলোভিয়ন মানে জমি জেগে ওঠা, ডেলুভিয়ন মানে জমি ক্ষয় হয়ে যাওয়া, জমি হারিয়ে যাওয়া, আর এলুভিয়ন মানে কি, জমি জেগে ওঠা, ঠিক আছে? তো অনেক সময় হয় না যে বালু টালু জমে নদীর পাশে একটা চর জেগে ওঠে বা নতুন করে কোনো জমির উদ্ভব হয়, এটি হচ্ছে মূলত এলোভিয়ন, ঠিক আছে? এখানে ছোট করে একটা সংজ্ঞা দেওয়া আছে, land formed by deposit of mud and sand is called alluvion. English লতে এটাকে বলা হয় অ্যাক্রেশন। অ্যাক্রেশন মানে কি, জমা হওয়া, ঠিক আছে? যেহেতু এখানে বালু জমা হয়ে একটা নদীর উদ্ভব হয় বা মাটি জমা হয়, একটা নতুন জমির উদ্ভব হয়, সেহেতু এটাকে অ্যালুভিয়ন বলা হচ্ছে। এই জন্য এটা ইংলিশ লতেও বলা হচ্ছে অ্যাক্রেশন, আর আমাদের লতে বলা হচ্ছে কি অ্যালুভিয়ন, ঠিক আছে? Gaining land by gradual accession of recess of river and sea, ঠিক আছে? নদীর বা সমুদ্রের পথ পরিবর্তনের ফলে যে বালু জমা হয়ে যেই জমির উদ্ভবটা হয় সেটাকে আমরা বলছি এলুভিয়ন।
ওকে, এলুভিয়ন চার ধরনের হতে পারে। এলুভিয়ন মানে আমি বলছি যে কি করা, জমি জেগে ওঠা, নতুন করে কোনো একটা জমির উদ্ভব হওয়া, ঠিক আছে? এটা কয়ভাবে হতে পারে? চারভাবে, চারভাবে হতে পারে। প্রথমে বলছে individually owned land alluvion after diluvion। ওই যে আগে যেটা বললাম, ডিলোভিয়ন মানে জমি হারাই গেছে, এরপরে আবার কি করছে, জেগে উঠছে, এটাকে বলছি অ্যালোভিয়ন আফটার ডেলোভিয়ন, মানে ডেলোভিয়নের পরে আবার অ্যালোভিয়ন হয়েছে, জেগে উঠছে, ঠিক আছে? হারায় যাওয়ার পরে আবার জমিটা ফিরে আসছে, এরকম যদি হয় তাহলে এটাকেও আমরা এলোভিয়ন বলছি, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে চর, চর arising near the individual owned land, ঠিক আছে? অর্থাৎ কোনো মানুষের অধীনে জমির পাশে কি করা, কোনো চর জেগে ওঠা, তাহলে চরের মাধ্যমে কি হতে পারে, অ্যালোভিয়ন হতে পারে, কোনো জমি জেগে উঠতে পারে। 3 নম্বর হচ্ছে ন্যাচারালি রিঅ্যাপিয়ার্ড চর, before not include in any mouza before। আচ্ছা, বলছে যে ন্যাচারালি প্রাকৃতিকভাবে কোনো চর যদি জেগে ওঠে, যে চরটা আগে কারো জমির অধিভুক্ত ছিল না, ঠিক আছে, আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড চর, এটাও 4 নম্বরে বলছে যে এটা হচ্ছে এলুভিয়ন। তাহলে এলুভিয়ন এই চারভাবে আমরা দেখতে পাই যে এইভাবে এলুভিয়ন হতে পারে। এলুভিয়ন মানে হচ্ছে জমি জেগে ওঠা, ঠিক আছে? এলুভিয়ন নিয়ে ছোট্ট কিছু কথা আছে সেকশন 87-এ। তো অ্যালোভিয়নের কথাটা কি? অ্যালোভিয়নের কথাটা এখানে recess of river and sea, এখানে সংজ্ঞাটা মূলত দেওয়া হয়েছে। Whatever, so land has been gained by accession shall vest absolutely in the government of People's Republic of Bangladesh। বলছে যে অ্যালোভিয়নের মাধ্যমে যত জমি জেগে উঠবে, অ্যালোভিয়নের মাধ্যমে যত জমির উদ্ভব হবে, সবটাই হচ্ছে কি সরকার পাবে। কে পাবে? গভর্নমেন্ট পাবে, সরকার পেয়ে যাবে এটা, এটার মালিকানা অন্য কারো হবে না। তবে আমরা ডিলোভিয়নের কথাটা বললাম যেটা, সেটা কিন্তু 30 বছরের মধ্যে যদি জেগে ওঠে তাহলে সেটার মালিক কি হবে? আগে যে মালিক ছিল সে হবে। কিন্তু সেটার বাইরে এমন কোনো চর যদি জেগে ওঠে যেটার মালিক আগে কেউ ছিল না, নতুন করে সম্পূর্ণ নতুন করে জেগে উঠছে, এরকম হইলে সেটার মালিক কি হবে? সরকার হয়ে যাবে, ঠিক আছে? এই যে এতক্ষণ যেটা বললাম 28 জুন 1972, আগে কিন্তু এরকম নিয়ম ছিল না। আগে নিয়ম ছিল কি, নতুন করে জেগে উঠলে ওই জমিটার, ওই চরটার মালিক হবে কে? পাশে যার জমি আছে সে এটার মালিক হবে। কিন্তু 1972 সালের 28শে জুনের পর থেকে 137 নম্বর প্রেসিডেন্ট অর্ডার কার্যকর হয়। এরপরে নতুন করে জেগে ওঠা জমি সরকারের উপর ন্যস্ত হয়, মানে সরকার পেয়ে যায় টোটালি এই তারিখের পরে 28 জুন 1972। এর আগে পাইতো কে? যার পাশে জমি আছে সে পাইতো, ঠিক আছে? এই যে এর পূর্বে এমন জমি নিকটবর্তী জমির মালিক পেত, কিন্তু এখন পায় কে? সরকার। এই 28 জুন 1972-এর পর থেকে এটা কার্যকর হয়েছে।
আমরা শেষের দিকে চলে আসলাম। 86 এবং 87 ধারার পার্থক্যটা এখানে আমি তুলে ধরলাম। 86 হচ্ছে কি? 86 ধারা হচ্ছে আগে জমিটা একজনের মালিকানাধীন ছিল, পরে সেটা বিলীন হয়ে গেছে, আবার 30 বছরের মধ্যে জেগে উঠছে, তাহলে ওই ব্যক্তির মালিকানা উক্ত জমিতে কি থাকবে? বহাল থাকবে। একটা জমি সেটা হারাই গেছে, যাওয়ার পরে আবার 30 বছরের মধ্যে আবার কি হয়েছে? জেগে উঠছে। জেগে ওঠার পরে এই জমির মালিক যে ছিল 30 বছর আগে, এই জমির মালিক যে ছিল তার মালিকানা এটাতে বহাল থাকবে। আর 87 ধারায় বলছে কি? 87 ধারায় বলছে কখনো কারো মালিকানাভুক্ত ছিল না জমিটা, যে জমিটা জেগে উঠছে ওইটা কখনো কারো মালিকানাভুক্ত ছিল না, বরং সম্পূর্ণ নতুন করে জেগে উঠছে। ওই চর কিংবা ওই জমির মালিক হবে কে? সরকার। পার্থক্য বোঝা গেছে? তাহলে এটাই হচ্ছে 86 এবং 87 ধারা অ্যালোভিয়ন এবং ডেলোভিয়নের কথাবার্তা। তো thank you so much, আজকে এ পর্যন্তই। ক্লাসটা অনেক লম্বা হয়ে গেল, যদিও Alluvion Diluvion বুঝতে এত সময় দরকার হয় না, এরপরও আমি চেয়েছিলাম যাতে একবার পড়লে দ্বিতীয়বার আর পড়া না লাগে, তারই প্রেক্ষিতে। ধন্যবাদ সবাইকে।